চিকেনের এত সুন্দর মজাদার এই রেসিপিটা বিফ কিংবা মাটন, এই দুটোটাকেই কিন্তু হার মানাবে এমন মজার একটা রেসিপি। এটা চাইলে পোলাও, সাদা ভাত, বিরিয়ানি কিংবা রুটি বা পরোটার সাথেও ভালো যায়, এমন মজার একটা রেসিপি। এই রেসিপিটা আমি কিভাবে করলাম তা দেখে নেওয়া যাক। প্রায় সময় দেখা যায় যে চিকেনের বুকের পিসের চাইতে হাড়ের অংশটাই বেশি পছন্দ করে থাকে অনেকেই, এমনকি বাচ্চারাও। এই বুকের পিস অনেক সময় দেখা যায় অনাদরে পড়ে থাকে। সেই অনাদরে পড়ে থাকা বুকের মাংস দিয়েই বানিয়ে নেব মজাদার সেই রেসিপিটা। প্রথমে আমি মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। চিকেন কেটে নিলাম। এখন রান্নাটা বসানোর পালা। রান্নাটা বসানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে কিছুটা পরিমাণ তেল দিয়েছি। তেল গরম হয়ে গেল। গরম তেলে দিয়ে দিলাম দুইটা তেজপাতা সামান্য চিড়ে। তারপর দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি আর লবঙ্গ। এখন দিলাম পেঁয়াজ কুচি। আজকের রান্নাটাতে পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাহলেই সত্যিকারের স্বাদটা আসবে। নেড়ে চেড়ে ভালো করে পেঁয়াজটাকে একটু ভেজে নেব। আপনারা চাইলে পেঁয়াজটা বেটেও ব্যবহার করতে পারেন। আমি পেঁয়াজ বাটা না দিয়ে এভাবে কুচি করে নিলাম। নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। আদা বাটা দিলাম, তারপর দিলাম রসুন বাটা। আদা আর রসুন পেঁয়াজের সাথে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে আদা রসুনটা ভেজে নিলাম। এখন দিয়ে দেব মশলা। আমি এখানে নিয়েছি মরিচ, হলুদ, জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার এবং স্বাদ মতো লবণ। ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন, কিন্তু আমি একটু আজকে ঝাল ঝাল করে বানাবো। এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে। মশলা যাতে পুড়ে না যায় সামান্য পানি দিয়ে দেব।
মশলা পুড়ে গেলে কিন্তু তরকারির স্বাদটা ভালো আসে না, ঘ্রাণটা চেঞ্জ হয়ে যায়। অনেক সময় ঘ্রাণটা স্বাদের কাজ করে ভালোভাবে, তাই ঘ্রাণটা ঠিকঠাক রাখতে হবে। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আমি তো সব সময় আমার ভিডিওতে বলে থাকি, তরকারির ভালো মন্দ স্বাদ আসে কিন্তু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। যেমন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। আমার কষানোটা কিন্তু হয়ে গেল। মশলা থেকে তেল একদম ছেড়ে দিল, এতেই বোঝা যায় কিন্তু মশলা কষানোটা একদম পারফেক্টলি হয়েছে। এখন আমি দিয়ে দেব কিছুটা পরিমাণ টমেটো। আমি দুইটার মতন টমেটো কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। নেড়ে চেড়ে আমি টমেটো কষিয়ে নিলাম, আর কিন্তু কষাবো না। এখন দিয়ে দেব চিকেন। চিকেনটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই কষানোর মধ্য দিয়ে কিন্তু আজকের রান্নাটাও আমি সেরে নেব। আমি আবারও কিছুক্ষণ পর এসে একটু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, কারণ আমি কিন্তু এখানে কোনো রকম পানি ব্যবহার করিনি। এখন ঢেকে রান্না করে নেব প্রায় 8-10 মিনিট। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। চিকেনটা কিন্তু সিদ্ধ হয়ে আসলো। আবারও একটু ঢাকনা উল্টিয়ে নেড়েচেড়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে 5-6 মিনিটের জন্য রেখে দেব। চুলাটা একদম ছোটো করে দেব, যাতে নিচে লেগে না যায়, আবার সিদ্ধটাও ভালোভাবে হবে।
এই যে বন্ধুরা, আমার রান্না কিন্তু একদম রেডি। দেখলেন তো কত সহজ আর সুন্দর করে রান্নাটা সেরে নিয়েছি একদম ঘরে থাকা উপকরণ দিয়ে। চাইলে আপনারা একবার ট্রাই করতে পারেন, অনেক মজার কিন্তু। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।